আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভাই আমার কথাগুলো মনোযোগ সহকারে শোনেন। আমি মূলত ভাই প্রবাসী আইডি সেল করি, বুঝেছেন? আর ওরা সবাই আমার কাছ থেকে বড় বড় আইডি নেয়, তার প্রমাণও আমার কাছে আছে, বুঝছেন? আপনি যদি আমার পেজে ঢোকেন তাহলে বুঝতে পারবেন সবাই কিন্তু প্রবাসী কমেন্টস করে। আমি দেশে আইডি সেল খুব কমই করি, আর তারা মানে পাঁচ হাজার থেকে শুরু করে তিরিশ হাজার টাকার আইডি আমার কাছে নেই। তো আল্লাহ রহমতে তাদের আইডি যখন আমি দিতে পারি, এই দু পাঁচশো টাকা এক হাজার টাকা আল্লাহ রহমতে আমার কোনো কাছে কোনো ব্যাপার না, এই লোভ আমি সামলাইতে পারবো, বুঝছেন? এটা কোনো সমস্যা না। আর এখানে আপনি যাচাই বাছাই করে আইডি নেবেন, সমস্যা নাই। আমার ট্রেড লাইসেন্স আছে, বুঝছেন? যেটা স্ক্যানার করলে আপনি গুগলে সব কিছু দেখতে পারবেন, মানে আমার নাম, ছবি সব কিছু আপনি ডিটেল ডিটেলসে দেখতে পারবেন। আর শোনেন, আমি আজকেও চার পাঁচটা আইডি প্রবাসে সেল করেছি। আমি আপনার যদি বিশ্বাস না হয় তাহলে আপনার আপনাকে আমি ভিডিও দিচ্ছি, রিভিউ ভিডিও দেখেন, তাহলে আপনি ক্লিয়ার হবেন, ঠিক আছে? ভাই আমি একটা জিনিস বুঝি যে আমি আপনার কাছে একটা আইডি সেল
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সবাই কি অবস্থা, কেমন আছেন? তো ভাইয়া, কেউ যদি গেমিং আইডি নিতে চান তাহলে শ্রেষ্ঠ নবীর উম্মত ইসমাইল ভাইয়ের কাছ থেকে আইডি নিতে পারেন, বিশ্বস্ত। আমি এইমাত্র আইডি নিলাম এবং ভালোই কম প্রাইজের ভিতরে আপনারা ভালো আইডি পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সৌদি আরব থেকে বলতেছি। স্বপ্নপুরী পেজ থেকে ইসমাইল ভাইয়ের কাছ থেকে একটা আইডি নিয়েছি। ভাই এই আইডিটা সুন্দরভাবে বুঝিয়ে দিতেছে। ভাই অনেক ভালো মনের মানুষ, তার কাছ থেকে সব আইডি নেবেন। আশা করি ভাই ভালো সাপ্লাই দিবে, আশা করি।
করবো, সুন্দরভাবে আইডিটা সিকিউরিটি করে দিব, আপনার
আসসালামু আলাইকুম, আমার নাম সাইদুল, আমি মালয়েশিয়াতে থাকি। স্বপ্নপূরণ পেজ থেকে আমি একটা আইডি নিয়েছি ইসমাইল ভাইয়ের কাছ থেকে। তিনি সুন্দর করে আইডিটা বুঝিয়ে দিয়েছেন আমাকে।
আইডি
মা পাগল হয়ে গেছে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি থাকি দুবাই, আমার নাম হচ্ছে গিয়ে আরমান।
যদি হ্যাঁ জরিপ জরিপা যদি না যায় তাহলে যাক বুঝায় চালাই মারবো, খালি আমুরারে মারবো।
আমি স্বপ্নপূরণ পেজ থেকে একটা আইডি নিয়েছি ইসমাইল ভাইয়ের কাছ থেকে। উনি আমাকে সম্পূর্ণভাবে বুঝিয়ে আইডি দিয়ে দিয়েছেন।
থাকবে,
আসসালামু আলাইকুম। আমি স্বপ্নপূরণ ইসমাইল ভাইয়ের থেকে একটা আমি আইডি নিছি, আইডিটা পাইছি আমি, অনেক ভালোভাবেই দিছে ইসমাইল ভাই। আপনারা আইডি কিনলে ইসমাইল ভাই থেকে নেবেন, সমস্যা নেই। আমি সৌদি আরব প্রবাসী, আমি সৌদি আরবে থাকি, কিন্তু আমি ফেসবুকে ইসমাইল ভাইয়ের ভিডিও দেখে আমি তারপরে ইসমাইল ভাইয়ের সাথে কথা বলে অনেক সুন্দরভাবে আমার আইডি দিয়ে দিছে। হ্যাঁ, সমস্যা নেই।
আপনার দেখা দেখি আরো দু পাঁচটা আইডি আমার সেল হবে, ঠিক আছে? ভাই পেমেন্ট করেন, ভাই পেমেন্ট করেন, বিকাশ অথবা নগদে পেমেন্ট করেন। পেমেন্ট করে আইডি লগ ইন করিয়ে সিকিউরিটি করে দিব। হ্যাঁ, সব কিছু তো বলেই দিলাম। এখন নেবেন ভাই? ওই যে চ্যাট অন হোয়াটসঅ্যাপ লেখা আছে না, ওখানে চাপ দিলেই তো আপনি হোয়াটসঅ্যাপে চলে আসবেন এক সেকেন্ডে। এসে আমাকে ফোন দেন। আবার এই নাম্বারে ইমোও আছে ভাই।
ভাই হোয়াটসঅ্যাপে ফোন দিচ্ছেন সৌদি আরব থেকে, ভিপিএন লাগবে আপনার। আমার ওই সেম নাম্বারে ইমো আছে, বুঝেছেন? ইমোতে নক দিতে পারেন। ভাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, একটু নক দেন তো, অ্যাডমিন, ঠিক আছে? আমি সবকিছু বলে দিচ্ছি, আপনি নক দেন, নক দিয়ে কথা বলেন, কথা বলবে, আপনি ইয়ে করেন। না না ভাই আপনি কথা বলেন, সমস্যা নাই, কথা বলেন। অ্যাডমিন ওই কথা বলবে, আপনি ইয়ে করেন, নক দেন দিয়ে ভয়েসে কথা বলেন, সমস্যা নেই।
ওইটাতে হোয়াটসঅ্যাপ নাই এই নাম্বারে।
এই নাম্বারে ইমো আছে ভাই, ইমো আছে, ইমোতে ফোন দিতে পারেন, সমস্যা নাই। আচ্ছা আপনি ফোন দেন, ডিরেক্টলি ফোন দেন, ওই ইমোতে নক দিলে ওইটা চাপা পড়ে যাচ্ছে, আমার এখানেও এরকম হচ্ছিল। আপনি ফোন দেন, ডিরেক্টলি ইমোতে ফোন দেন। আরে ভাই তাহলে শোনো, ওই আইডির কিছু অ্যাডমিন ফিস আছে, অ্যাডমিন আর আইডিতে নাকি পনেরোশো প্লাস ডায়মন্ড রয়েছে, এর জন্য কিছু টাকা যাচ্ছে এই আর কি। হাজার টাকা দিয়ে দেন ডায়মন্ড দিয়ে আপনি। ভাই শোনেন, ওই ওইসব বাদ দেন, ওই ডায়মন্ড তো ইয়ে করা যায় না, ফরওয়ার্ড করা যায় না, বুঝেছেন? ওই ডায়মন্ড আপনারই থাকবে। ওই আপনি ওই আর এক হাজার টাকা দিয়ে দেন, যান, ওই ঝামেলা শেষ করেন, আপনার লাভ হোক আমার লস হোক। এক হাজার টাকা দিয়ে দেন ডায়মন্ড দিয়ে আপনি ইভেন্ট ইভেন্ট কিনে নেন, যা ইচ্ছা কিনে নেন, কাজে লাগায় নেন। ওই যে নাম্বারে টাকা দিয়েছেন ওই নাম্বারে আর এক হাজার টাকা পেমেন্ট করে দেন, যান, যা হয় হোক। ভাই দুই একটা আইডি টাইডি সেল টেল করে দিয়েন, বুঝেছেন? আপনার কাছে একেবারেই মনে করেন যে লস হয়ে গেল। হ্যাঁ আচ্ছা ডায়মন্ড, ছোট ভাই তুমি যেভাবে বলছো এভাবে হয় না, বুঝেছো? এভাবে হয় না। আচ্ছা ডায়মন্ড তোমার এমনিও কিনা লাগবে, আমার যা মনে হয়, ঠিক আছে? ডায়মন্ড তোমার কিনা লাগবেই ভাই, তো একটু স্যাক্রিফাইস করো না, একটু আমার জন্য একটু করো না ভাই, আমাদের অ্যাডমিনের কাছে বকা শুনতে হচ্ছে। ভাই আইডি আমার কাছে আছে, আইডি নিয়ে কোনো সমস্যা নাই। আইডি আর কি দেখাবে, আইডি যে আইডি তুমি ইয়ে করেছো ওই আইডি কোনো সমস্যা নাই। আইডি আবার কি রাখবে তুমি? তুমি টাকা পাঠায় দাও, আইডি আমার কাছে আছে, আমি এখনই সিকিউরিটি করবো, কাজ শুরু করবো। সেম নাম্বারে টাকা পাঠাও। এক হাজার না, প্রায় চোদ্দশো প্লাস ডায়মন্ড রয়েছে, চোদ্দশো প্লাস। তুমি খালি আমার উপর ভরসা রাখো, ভরসা রেখেছো না, আর আরেকটু ভরসা রাখো ভাই, তোমাদের বড় ভাই তোমার ঠকাবে না। তুমি এক হাজার টাকা পাঠিয়ে দাও, দিয়ে আমার নক দাও, তারপর দেখো আমি কি করি। ওই সেম নাম্বারে পাঠাও।
এক হাজার টাকা না ভাই।
ভাই জানি এক হাজার টাকা আর কি কমাবো বলেন, বলো। আমার পনেরোশো টাকা চাচ্ছিল, ঘাও ঘাও করছিল, সেখানে এক হাজার টাকা ইয়ে করেছি, আর কি কমাবো বলো, তুমিই বলো। এক হাজার টাকা। হ্যাঁ এসেছে এসেছে।
একটু।